জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করাই হচ্ছে মূল লক্ষ্য। তাই প্রতি বছরই রাজ্যের প্রতিটি স্থানে নিজের সাধ্যমতো সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার ডক্টর আলী আশরাফ মিয়া ওরফে জালাল উদ্দিন। কখনো বা শারদ উৎসবকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বী গরিব অংশের মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, ভোজের আয়োজন, আবার কখনো বা মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ উৎসবকে কেন্দ্র করে ইফতার পার্টি, বস্ত্র বিতরণ ইত্যাদি সামাজিক কাজগুলি করে থাকেন ফাউন্ডেশনের তরফ থেকে। তাই আসন্ন রমজানকে সামনে রেখে রাজ্যের অন্যতম মাদ্রাসা রাঙ্গামাটিয়া দারুল উলুম মাদ্রাসায় শিক্ষার্থী এবং রোজদারীদের জন্য ফাউন্ডেশনের তরফ থেকে প্রদান করলেন দেড়শো লিটার ক্ষমতা সম্পন্ন আধুনিক ওয়াটার পিউরিফায়ার, যা থেকে ঠান্ডা এবং সাধারণ বিশুদ্ধ জলপান করে তৃপ্তি পাবে মাদ্রাসার ছাত্রছাত্রীরা। একটা সময় অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারলেও মানুষের কল্যাণে কাজ করার সংকল্প থেকে কখনো পিছু হাঁটেননি মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা জালাল উদ্দিন। ছোটবেলা থেকেই মানুষের পাশে দাঁড়িয়েছেন, যার প্রেরণা তিনি জুগিয়েছেন ভারতের মিসাইল ম্যান তথা প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন থেকে। তারই উদ্যোগে তাকে ধন্যবাদ জানান মাদ্রাসার অধ্যক্ষ মুফতি তৈবুর রহমান।
আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে সোনামুড়া রাঙ্গামাটি মাদ্রাসার মধ্যে বিশুদ্ধ পানীয় জলের ওয়াটার দেওয়া হয়েছে মাদ্রাসার ছাত্রদের জন্য আর শিক্ষকের জন্য।
আচ্ছা, এটাতে মানে কত টাকা খরচ হয়েছে?
এটার দাম হয়েছে একাশি হাজার টাকা, এর ফিটিং চার্জ সহকারে প্রায় পঁচাশি হাজার টাকার উপরে যাবে।
মানে সামনে তো রমজান মাস, এই উপলক্ষে কি দেওয়া হয়েছে?
এ রমজান মাস উপলক্ষে দেওয়া হয়েছে, রমজান রমজান মাস উপলক্ষে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
সবসময় মানুষ, ছাত্ররা, শিক্ষকেরা পানি খাবে
আচ্ছা
এখন তো আপনি রাঙামাটি মাদ্রাসায় করতে পারেন আগামী দিন, এই বিষয়ে কি বলবেন?
না। আমি এটা এটা হইলো, আমি তো সাধ্যমতে কাজ করি। ত্রিপুরা রাজ্যে কোনো জায়গায় বাদ নাই যে আমি করি না। বিভিন্ন মাদ্রাসাতে তো বিভিন্নভাবে আর্থিক সাহায্য করতেছি। আর এই রমজান মাসে টোটাল আরো মাদ্রাসা মসজিদ মিলে আরো তিরিশটার মধ্যে করবো। এটা না, আমি আর্থিক সাহায্য করবো, সিমেন্ট দিতে আসি, যেটা যেটা লাগে প্রয়োজন লাগে এটা দিতে আসি।
আচ্ছা,
আপনি কেন করেন এগুলি?
এটা করতে আমার ভালো লাগে। আমি তো আজ চোদ্দ পনেরো বছর ধরে এই কাজে করি।
সামাজিক সেবা।
আপনি তো মনে হয় ডক্টরেট দিছে,
এটা ক্যালিফোর্নিয়া পাবলিক ইউনিভার্সিটি থেকে আমেরিকা আমাকে ডক্টরেট উপাধি দিয়েছে সোশ্যাল ওয়ার্কার কাজের জন্য।
কবে এটা?
আমাদের এই মাদ্রাসা ত্রিপুরার সবচেয়ে বড় মাদ্রাসা। এই মাদ্রাসা অল ইন্ডিয়া দারুল উলুম দেওবন্দের শিক্ষা বোর্ডের এক ব্রাঞ্চ। মাদ্রাসা প্রায় পৌনে পাঁচশো ছাত্র প্রত্যেকদিন খাওয়া দাওয়া করে এবং এই ফাইনাল পরীক্ষার মধ্যে প্রায় ছয়শো ছাত্র ছিল। এই মাদ্রাসা তো আর্থিক মানুষের সাহায্য সহায়তা চলে। বর্তমানে এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা এটার বাজেট।
জালাল ইনসানি খেদমতের পক্ষ থেকে এই মুহূর্তে বিশুদ্ধ পানির ব্যবস্থা দেওয়া আমরা খুবই কৃতজ্ঞ, খুবই উপকৃত আমরা হইতেছি। যেহেতু রমজান মাসে এখানে খানকা চলে, খানকা ছাত্রী থেকে বিভিন্ন লোক আসেন, সবাই ঠান্ডা পানি চান। এই মুহূর্তে যদিও একাশি পঁচাশি টাকার হয়, আমাদের মনে করি কয়েক লক্ষ টাকার আমাদের লাভ হয়েছে এই মুহূর্তে, যেহেতু আমাদের ঠান্ডা পানির কোনো ব্যবস্থা ছিল না। সেই হিসাবে আমরা আমরা ধন্যবাদ জানাই। আশা রাখি যাতে উনি আরও বেশি সেবা করতে পারে। আমার নাম মুফতি তৈবুর রহমান, আমি এই মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, news Tripura twenty four.